আঙ্কেল, আপনার কি হয়েছে?
এই যে রোজার সময় আমি না খেয়ে রোজা আছি।
কি বলেন, আপনি না খেয়ে আছেন?
ঠিক মতো বাজার করতে পারছি না। আমার পরিবারের সবাই খুব কষ্টে আছে।
আপনার বাসা কোথায় আঙ্কেল? চলেন আমরা আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
দেশের প্রতিটি সামাজিক আয়োজন ও উৎসবের সময় দেশের বাজার নিয়ন্ত্রণে থাকছে না। প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে।
তোমরা আমার ছেলেকে কোথা থেকে উঠিয়ে নিয়ে আসলে? ওর কি হয়েছে?
খেজুরের দাম কত?
দুই কেজি খেজুরের দাম ষোলোশো টাকা।
এই তো এখন আমাদের শ্রেষ্ঠ সময়। বাজার নিয়ন্ত্রণ করে এই সময়টা ইনকাম করতে হবে।
ফল ফলাদি, খুরমা, খেজুর এগুলো যারা ইম্পোর্ট করছে ওদেরকে আমরা বলেছি প্রতি কন্টেইনারে আমাদের পঁচিশ পার্সেন্ট চাঁদা দিতে হবে।
অনেক টাকা রোজগার হলে সারা বছর কাটবে হেসে খেলে।
আপনি নিজে ভালো থাকার জন্য কত মানুষকে অসহায় করে দিয়েছেন।
সাঙ্গপাঙ্গ, এদেরকে মেরে আটকে রাখ।
এত সহজ নয় মিস্টার ফালটু ডনডন।
জিন, এলিয়েন আর মানুষ নিয়ে এই হলো ফিউচার সিটি। এই সিটিতে আমার জন্ম, দুষ্টুদের দমন করাই কাজ আমার। আমি জিনজিন, আমি বুঝি মানবতার মর্ম। আমি জিনজিন, আমি জিনজিন, আমি জিনজিন।
জিনজিন, তোমার মতো সাহসী, শক্তিমান ও জ্ঞানী বন্ধু আমাদের সাথে থাকায় আমরা সবসময় অনেক আনন্দ অনুভব করি। আমাদের মধ্যে কেমন যেন একটা অন্যরকম আনন্দ অনুভব হয়।
তুমি সত্যি বলেছ, জিনজিন আসলে আমাদের একটা সাহসের প্রতীক। জিনজিন থাকলেই মনে হয় আমরা অনেক সাহসী।
জিনি, তুমিও তো আমাদের কাছে অনেক বড় একটা বিষয়। তোমার যে অদৃশ্য হওয়ার পাওয়ার আছে, আমার মনে হয় আমি যদি তোমার মতো এরকম অদৃশ্য হতে পারতাম কতই না মজা হতো।
আসলে বিষয়টা এরকম না। তোমরা তো জানো আমার বাবা বৈজ্ঞানিক হওয়াতে আমি এই শক্তিটা পেয়েছি। সায়েন্স নিয়ে গবেষণা করো, সায়েন্সের মধ্যে ঢুকে যাও, দেখবা তুমিও কোনো এক সময় এরকম শক্তি পেয়ে যেতে পারো।
সবাই যদি এরকম শক্তিশালী হয়ে যায় তাহলে তো আবার মজাটা একটু কমে যাবে। আমার যেরকম শুধু খাবো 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 রে, এটাই আমার কাছে ভাল লাগে।
আঙ্কেল, আপনার কি হয়েছে? আপনি এরকম পড়ে গেলেন কেন?
এই যে রোজার সময় আমি না খেয়ে রোজা আছি,
কি বলেন, আপনি না খেয়ে আছেন?
ঠিক মতো বাজার করতে পারছি না। আমার পরিবারের সবাই খুব কষ্টে আছে। এগুলো ভাবতে ভাবতে হঠাৎ করে আমি পড়ে গেছি। আমার শরীরটা অনেক খারাপ লাগছিল।
আপনার বাসা কোথায় আঙ্কেল? চলেন আমরা আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ চলো, আমরা সবাই মিলে ওনাকে বাসায় পৌঁছে দেই এবং ওনার সমস্যাগুলো আমরা শুনব।
একটা গাড়ি ডাকো, গাড়িতে করে আমরা সবাই মিলে ওনার বাসার ঠিকানায় ওনাকে পৌঁছে দিয়ে আসি।
দেশের প্রতিটি সামাজিক আয়োজন ও উৎসবের সময় দেশের বাজার নিয়ন্ত্রণে থাকছে না। প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এখন রোজার সময় বাজারে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। এরকম অবস্থা চলতে থাকলে মানুষের জীবনযাত্রার মান অনেক নিচু হয়ে যাবে। যে কোনোভাবে কর্তৃপক্ষ এই বাজার নিয়ন্ত্রণের উপর গুরুত্ব দেওয়া উচিত। কি হয়েছে তোমার? এরকম বিষণ্ণ দেখাচ্ছে কেন?
আন্টি, দুশ্চিন্তা করবেন না, উনি আসলে শারীরিক অসুস্থতার কারণে পড়ে গিয়েছিল। ভাগ্যিস আমাদের সামনে পড়েছিল, তাই আমরা ওনাকে উঠিয়ে নিয়ে এসেছি।
তোমরা আমার ছেলেকে কোথা থেকে উঠিয়ে নিয়ে আসলে? ওর কি হয়েছে? কয়েকদিন ধরে দেখছি অনেক বিষণ্ণ। সে কিছুই আমাদেরকে খুলেও বলে না।
তোমার কি হয়েছে তুমি বলো। এই যে রোজার বাজার, সমস্ত পণ্যের দাম এত বেশি, আমাদের ক্রয় ক্ষমতার বাইরে। আমরা বড়রা না খেয়ে রোজা রেখেছি, ছোটদের তো আর না খাইয়ে রোজা রাখা যায় না। আমার মনে হয় সারাদিন না খেয়ে থেকে তার শরীর খারাপ হয়ে গেছে বলেই তো পড়ে গেছে।
কি করবে? কোনো কিছুই তো কিনতে পারে নাই।
আসলেই সত্যি কথা, প্রত্যেকটা বড় আয়োজনের সময় একদল মানুষ আছে যারা নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বাড়িয়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে যায়।
হ্যাঁ, এরা আসলে মানবিকতা বোঝে না। এরা নিজেকে নিয়েই ব্যস্ত। কিভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে টাকা রোজগার করা যায় সবসময় নিজেদের সুবিধা দেখে।
সাধারণ মানুষ যে কত দুঃখে থাকে তাদের কারণে তারা কখনো বুঝতে চায় না।
আঙ্কেল, আপনি দুশ্চিন্তা করবেন না। আপনি আমাদেরকে খুলে বলুন তো আসলে আপনার কি হয়েছিল?
আঙ্কেল, প্লিজ বলুন।
বর্তমানে আমাদের জীবনযাপন করতে অনেক কষ্ট হচ্ছে। আমি যা আয় করি তার থেকে প্রতিটি জিনিসের ব্যয়ের খরচ অনেক বেশি, যে কারণে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারছি না। আমি বাজারে গিয়েছিলাম রোজার জন্য বাজার করতে।
তারপর কি হলো?
খেজুরের দাম জিজ্ঞেস করলেই দাম শুনে আমার মাথা ঘুরাচ্ছিল। আমি চিন্তা করলাম, আমি মাত্র দুই হাজার টাকা নিয়ে এসেছি, চাল, ডাল, তেল, মশলা কিনতে হবে। যদি খেজুর কিনি তাহলে তো কোনো কিছুই কিনতে পারবো না। খেজুর না কিনে আমি গেলাম অন্য দোকানে।
বলেন কি আঙ্কেল, কিছুই কেনেননি?
এরপর আমি চিন্তা করলাম, মাছ মাংসের দাম অনেক বেশি, তাই সবজির দাম যেহেতু কম আছে তাহলে আমি একটু সবজির বাজারে যাই। সবজি কিছুদিন আগে এত কম দাম ছিল যে রাস্তায় পড়েছিল, সেই সবজিগুলো এখন অনেক দাম।
রোজা আসলে সব জিনিসের দাম বেড়ে যায়।
আমার কাছে যে টাকা ছিল, আমি যদি চাল, ডাল, তেল, লবণ আর কিছু সবজি কিনি তাহলে আমার কাছে বাসায় ফেরার মতো টাকা থাকবে না। রোজা রেখে এগুলো আমি উঁচু করে নিয়ে যাওয়ার মতো শক্তিও আমার নেই। তাই আমি খালি হাতে হাঁটতে হাঁটতে বাড়ির দিক রওনা হই। এরপর
মনে হয় দুশ্চিন্তা করতে করতে পড়ে গেছিলেন।
এখন তোমার আন্টির সাথে আলাপ করে সন্ধ্যার পরে দেখি কিছু কিনতে পারি কিনা, যেটা বেশি প্রয়োজন সেটাই কিনব।
তাহলে আপনি কিছুই কিনতে পারেননি?
ইস, আপনার কি কষ্ট হচ্ছে। আজকে যদি আপনাদের কাছে আমরা না আসতাম, আমরা বুঝতেই পারতাম না যে এই সময় মানুষ কতটা কষ্টে আছে।
সব সময় আমি খাবো খাবো করি আর আপনারা না খেয়ে আছেন। এগুলো ভাবতেই আমার চোখ ছলছল করছে। আঙ্কেল, আন্টি, আপনারা চিন্তা করবেন না, আমরা আপনাদের জন্য কিছু টাকা ম্যানেজ করে প্রয়োজনীয় বাজার সামগ্রী কিনে নিয়ে আসব।
আপনারা মন খারাপ করবেন না।
চলো আমরা এখন যাই, দেখি কি করা যায়।
আজকে হঠাৎ আবার আমার স্কুলের ম্যাডামের কথা মনে পড়ছে।
মানুষ মানুষের মৌলিক অধিকার সংরক্ষণের জন্য কাজ করবে, এটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় ধরনের নৈতিক কাজ।
ম্যাডাম, মৌলিক অধিকার কি?
হ্যাঁ বিটু, তুমি একটা ভালো প্রশ্ন করেছ। মানুষের ন্যূনতম মৌলিক অধিকার হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
ম্যাডাম, মানুষেরই ন্যূনতম মৌলিক অধিকারের সংরক্ষণ করা আমাদের সবার নৈতিক দায়িত্ব হলেও কিছু কিছু মানুষ আছে মানুষের মৌলিক অধিকারগুলো নিয়েই খেলা করে।
মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা নিয়েও অনেকেই ব্যবসা করে।
আমরা একটা অসহায় লোকের বাসায় গিয়েছিলাম। লোকটির যে সমস্যা দেখলাম, এখন তার পাশে দাঁড়ানো দরকার। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সবাই মিলে অর্থ সংগ্রহ করে তাদের পাশে দাঁড়াবো, সহযোগিতার হাত বাড়াবো।
দাদু ভাই, তোমরা তো সত্যি মানবিকতার কাজ করছো।
সবসময় কোনো না কোনো অসহায় মানুষের পাশে তোমরা আছো।
এটা মানুষ হিসেবে তোমাদের একটা অনেক বড় গুণ।
মানুষের পাশে থাকতে পারলে যে কি আনন্দ হয়, সিচুয়েশনটা না দেখলে তোমাকে বোঝাতে পারবো না।
হ্যাঁ দাদু ভাই, তোমার দাদা যখন ইয়াং ছিল, সবসময় সে কোনো না কোনোভাবেই মানুষের পাশে দাঁড়াত। প্রতিদিন সকালবেলা কত লোক আসত, কত সমস্যা নিয়ে। তোমার দাদা সেগুলো সমাধান না করে কখনোই বাসা থেকে বের হতো না।
তোমাদের কাছ থেকেই তো আমি শিখেছি।
ওই লোকটির কি হয়েছে আমাকে বলো তো?
ওই লোকটা অল্প ইনকাম করে, অল্প আয়ে তার সংসার চালাতে কষ্ট হয়। এর মধ্যে রোজার বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের এত দাম বেড়ে গেছে, ওই লোকটির জীবন এখন অনেক কষ্টের মধ্যে।
হ্যাঁ দাদা ভাই, আমরাও আজকে সংবাদে দেখলাম মানুষের জীবন জীবিকার মান অনেক কষ্টের হয়ে যাচ্ছে। এই রোজার বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে।
কাপড় চোপড়ের দাম বেড়ে যাচ্ছে। এই রোজার পরে ঈদের সময় একটা নতুন জামা কিনবে। এই সময় সবাই জামা কাপড়ের দামও বাড়িয়ে দিয়ে শুধু নিজেদের ব্যবসায়িক চিন্তা করে।
দাদা ভাই, কি যে একটা অবস্থার ভিতরে আছি আমরা, এখান থেকে কিভাবে বেরানো যায়?
তোমার বৈজ্ঞানিক আঙ্কেলের সাথে একটু দেখা করো, উনি তোমাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে।
যারা এই রমজান মাসে বাজারে দাম বাড়াচ্ছে এদেরকে ধরতে হবে, এদেরকে খুঁজে বের করতে হবে। এদেরকে শায়েস্তা না করতে পারলে ফিউচার সিটির লোকজন শান্তিতে বসবাস করতে পারবে না।
আপনিই পারবেন সব সমস্যার সমাধান করতে।
হ্যাঁ হাবিলদার, তুমি ঠিক বলেছ। এতদিন পর তুমিই বুঝলে, টাকডুম দারোগা আছে যেখানে, সমস্যা নেই সেখানে।
আঙ্কেল, দুই কেজি খেজুর দেন। খেজুরের দাম কত?
দুই কেজি খেজুরের দাম ষোলোশো টাকা।
কেন আঙ্কেল, এটা তো সাধারণ খেজুর, এটা তো চারশো টাকা দাম হওয়া উচিত।
তোমাদের কাছে আমি বেশি দাম নেব কেন? আমরা যে রকম দামে কিনেছি সেরকম বিক্রি করছি। এগুলো যারা ইম্পোর্ট করছে তারাই এটার দাম নির্ধারণ করে।
এরা কারা?
এগুলো আমাদের দেশের যারা নীতি নির্ধারক তারা সবাই জানে।
আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, ভালো। তোমরা কেমন আছো?
একটা বিষয় জানার জন্য আপনার কাছে এসেছি।
কি জানতে চাও?
আঙ্কেল, আমাদের দেশে এখন সবজির ফলন অনেক বেশি হয়, কিন্তু তারপরেও সবজির দাম এত বেশি হচ্ছে কেন?
জিনজিন, তোমরা ছোট মানুষ হয়েও এই সমস্ত বড় বড় বিষয়গুলো নিয়ে তোমরা চিন্তা করো। আশা করি তোমাদের জেনারেশন বড় হলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
আমরা খুব জানতে আগ্রহী, এত বেশি ফলন হওয়ার পরেও সবজির বাজারে দাম কেন বাড়ছে?
আমাদের বাজারে কোন কোন সবজি বছরে কতটুকু চাহিদা আছে এটা জানা দরকার। দ্বিতীয়ত, কৃষি অধিদপ্তরের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ সবজির ধারাবাহিক উৎপাদন পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব। পাশাপাশি বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে এই সমস্যার সমাধান হতে পারে।
আপনি অনেক ভালো বলেছেন। আজ আসি।
আচ্ছা, তোমরা আবার এসো। তোমরা আসলে আমার ভালো লাগে। ধন্যবাদ তোমাদেরকে।
তুমি কি জানো, রোজার বাজারে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অনেক বেড়ে যাচ্ছে। একটা চক্রের সন্ধান পেয়েছি আমি, কিন্তু এই চক্রের কাছে আমি পৌঁছাতে পারছি না। তোমাদের সহযোগিতা দরকার।
আপনি চিন্তা করবেন না, আমরা আছি আপনার ওখানে।
এই তো এখন আমাদের শ্রেষ্ঠ সময়। বাজার নিয়ন্ত্রণ করে এই সময়টা ইনকাম করতে হবে। সারা বছর পায়ের ওপর পা রেখে আরাম আয়েশে থাকবো সুখে। অনেক টাকা রোজগার হলে সারা বছর কাটবে হেসে খেলে।
আমরা তো আছি।
বস, কোনো চিন্তা করবেন না।
জিনি, তুমি ডনডনের আস্তানায় অদৃশ্য হয়ে চলে যাও। ওখানে যেয়ে ওদের খোঁজ খবরগুলো নিয়ে আসো। তথ্য কালেকশন করো দারোগা সাহেবকে নিয়ে। আমরা তাকে শায়েস্তা করব।
ফিউচার সিটিতে কোনো সিন্ডিকেটের স্থান রাখব না।
আচ্ছা, ঠিক আছে। দারোগা স্যার, ঠিকানা দিন।
বস, কাপড়ের বাজারে যত ইম্পোর্টেড প্রোডাক্ট আছে, বলেছি যে যত প্রোডাক্ট খালাস হবে প্রত্যেক প্রোডাক্টের উপর আমাদেরকে তিরিশ পার্সেন্ট চাঁদা দিতে হবে।
ওরা চাঁদা দিতে রাজি হচ্ছে না।
বস, ফল ফলাদি, খুরমা, খেজুর এগুলো যারা ইম্পোর্ট করছে ওদেরকে আমরা বলেছি প্রতি কন্টেইনারে আমাদের পঁচিশ পার্সেন্ট চাঁদা দিতে হবে।
চাঁদা না দিলে কেউ ব্যবসা করতে পারবে না। আগে চাঁদা, তারপরে ব্যবসা। হা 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 হা। তোদের কাজ তোরা করেছিস, আর বাকিটা আমি দেখছি। পাঙ্গো, সমিতিতে ফোন লাগা।
বস, কথা বলুন।
যত ব্যবসায়ী আছে সব ব্যবসায়ীদেরকে ফাইভ স্টার হোটেলে মিটিংয়ের আয়োজন করতে বলুন। ওখানে জরুরি আলোচনা আছে। প্রতি বছর যেরকম হয় প্রত্যেকটা ইম্পোর্টেড জিনিসের উপরে একটা রেট নির্ধারণ করে দেব। বাইরে কারো কোনো চাঁদা দেওয়া লাগবে না।
হ্যাঁ বস, আপনি যেখানে আছেন সেখানে আমাদের তো আর কোনো চিন্তাই নাই। আপনি থাকতে আমাদের কোনো চাঁদা দেওয়া লাগবে না।
হ্যাঁ, আমি তো তোমাদের উপকার করার জন্যই আছি। তবে তোমরা একটা জিনিস মনে রেখো, এই সব কিছু ঠিকমতো পরিচালনা করতে হলে সরকারের বিভিন্ন দপ্তর রয়েছে, সেখানে ঠিক রাখতে হয়।
যা যা করার দরকার আপনিই করবেন।
সব কিছু ঠিক রাখতে হলে আমাদেরও তো ফান্ডের প্রয়োজন আছে। এই জন্য ত্রিশ পার্সেন্ট বাড়িয়ে মূল্য নির্ধারণ করবেন এবং টাকাটা সংগঠনের ফান্ডে জমা দিবেন। যদি কোনো ব্যবসায়ী কমে প্রোডাক্ট বিক্রি করে তাদেরকে সংগঠন থেকে বহিষ্কার করে দেওয়া হবে চিরতরে। হা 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 হা।
বস, আপনি তো কোনো দপ্তরে চাঁদা দেন না, পুরোটাই তো আপনার পকেটে ঢুকান।
চুপ কর সাঙ্গ, অতিরিক্ত কথা বলবি না। আমার মাথায় কি হলো?
জিনি কখন আসবে?
আমি চলে এসেছি। আসল বিষয়গুলো আমি জানতে পেরেছি। ডনডন এই সমস্যাগুলো তৈরি করছে। ওকে যে কোনোভাবে শায়েস্তা করতেই হবে।
জিনি, তুমি অনেক ভালো খবর নিয়ে এসেছো। এই তথ্যগুলো দিয়ে দারোগা স্যার ওকে অ্যারেস্ট করবে।
তাকডুম দারোগা থাকতে কোনো চিন্তা নেই, আজ ওদের উচিত শিক্ষা দেব।
আপনি নিজে ভালো থাকার জন্য কত মানুষকে অসহায় করে দিয়েছেন।
সাঙ্গপাঙ্গ, এদেরকে মেরে আটকে রাখ, যেন বের হতে না পারে।
এত সহজ নয় মিস্টার ফালতু ডনডন।
আমার ক্ষমতা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
ক্ষমতা থাকলে আটক করে দেখান।